উৎসবের সাথে নিজের মাকে দেখে ভুল বুঝল দুর্গা। মা ও মেয়ের ভিতরে ভাঙনের সৃষ্টি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কৌশিকী মুখার্জি মুখার্জি পরিবারের সবাইকে একসাথে মুখার্জি পরিবারের সবাইকে মিলেমিশে থাকতে দেখতে চায়। এর জন্যই দুর্গা জগদ্ধাত্রীকে দায়িত্ব দেয়। কিন্তু উৎসব তো আবারও ষড়যন্ত্রের জাল বুনছে। পার্টিতে গিয়ে জগদ্ধাত্রী ও দুর্গাকে শেষ করে দেওয়ার জন্য নতুন ষড়যন্ত্রের জাল বোনে উৎসব মুখার্জি। এর জন্যই দেখা যায় জগদ্ধাত্রী মুখার্জি পরিবারকে সবাইকে এক করার জন্য উৎসবের কাছে আসে, এমনকি উৎসবের সাথে কথা বলে। মুখার্জি পরিবারের সবাইকে একসাথে রাখার জন্য উৎসবকে অনেক বোঝায় জগদ্ধাত্রী, যাতে নতুন করে আবার উৎসব কোনো নতুন ষড়যন্ত্রের জাল না বনে, উৎসব যাতে আবারও অপরাধের সাথে জড়িয়ে না পড়ে, এইসবই বোঝানোর চেষ্টা করে উৎসবকে জগদ্ধাত্রী। আর ঠিক তখনই ওখানে চলে আসে দুর্গা। দুর্গা এসে তার মা ও উৎসবকে একসাথে দেখতে পেয়ে উৎসবের সাথে যে তার মা জগদ্ধাত্রীর প্রেমের সম্পর্ক রয়েছে এই বিষয়টি মনে পড়ে যায় দুর্গার। দুর্গা ভেবে না তার মায়ের সাথে এখনও উৎসবের সম্পর্ক রয়েছে, এটা ভেবেই দুর্গা জগদ্ধাত্রীকে ভুল বুঝতে শুরু করে। এমনকি দেখা যায় দুর্গা সবটাই মোবাইলে ভিডিও করে নেয়।